আসসালামু আলাইকুম। আগামীকাল অ্যাডভোকেটশিপ এমসিকিউ পরীক্ষার্থীদের জন্য রইল শুভকামনা। যারা আপনারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই জুমার নামাজটা কেন্দ্রে পড়ার চেষ্টা করবেন, আর যারা কাছ থেকে আসবেন অবশ্যই দুইটার মধ্যে আপনি কেন্দ্রে উপস্থিত থাকবেন। তবে আপনি যখন হলে প্রবেশ করবেন, হলে প্রবেশ করার পরে আমরা যারা মুসলিম আছি একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। এই আপনার এই পরীক্ষাটা পাশ করার এখন আপনাকে মূল মন্ত্রটা হচ্ছে আপনাকে মাথাটা ঠান্ডা রাখতে হবে আর আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস রাখবেন, তাহলে আপনি পাশ করবেন। তবে যখন আপনি ওএমআর শিটটা হাতে পাবেন, ওএমআর শিটটা হাতে পাওয়ার পরে রোল নাম্বারটা যখন ভরাট করবেন তখন অবশ্যই কাটা ছিঁড়া বা দাগাদাগি বা ভুল এটা কখনোই করা যাবে না। রোল নাম্বারটা ভরাট করার সময় কোনো কাটাকাটি করা যাবে না, ভুল করা যাবে না এক কথায়। এরপরে যখন আপনি প্রশ্নটা হাতে পাবেন, প্রশ্ন হাতে পাওয়ার পরে মনে রাখবেন আপনাকে পাশ করার জন্য কিন্তু আশি পাওয়ার দরকার নাই, আপনাকে পঞ্চাশ পাইলেই কিন্তু কি আপনি পাশ। প্রশ্ন আছে একশো প্রশ্ন থাকবে, আপনাকে পেতে হবে পঞ্চাশ, পঞ্চাশ পাইলে পাশ। একশো প্রশ্নের ভিতরে আপনার যে প্রশ্ন কমন পড়ছে, অর্থাৎ লেভেল প্রশ্ন, কোনো প্রবলেমেটিক প্রশ্ন ছাড়া আপনি যদি দেখেন এক নম্বর পারেন নাই কোনো সমস্যা নাই, দুই নম্বর পারেন নাই, তিন নম্বর পারেন নাই, কিন্তু চার নম্বর পারছেন। মনে রাখবেন প্রথম অবস্থায় কঠিন প্রশ্ন থাকলেও লাস্টে কিন্তু অনেক সহজ সহজ প্রশ্ন থাকে। এই জন্য আপনাকে এক নম্বর পারেন নাই মাথা গরম করার কিছু নাই, দুই নম্বর পারেন নাই মাথা গরম হওয়ার কিছু নাই, তিন নম্বর পারেন নাই মাথা গরম করবেন না, চার নম্বর পারেন নাই, পাঁচ নম্বর পারেন নাই মাথা গরম করবেন না, ছয় নম্বর পারলে আপনি কি করবেন, ওই মাস শিটে ছয় নম্বর সাথে সাথে ভরাট করবেন। ফেল করার আরো একটা কিন্তু কারণ আছে, তা হচ্ছে অনেকে আছে পুরো প্রশ্নটা একবার পড়ে, পড়ার পরে টিক চিহ্ন দেয়, তারপর লাস্টে বৃত্ত ভরাট করে। এই কাজটা কখনোই করবেন না। আপনি প্রশ্ন পড়বেন, সাথে সাথে দেখবেন আপনি যদি উনিশ নাম্বার পারেন তাহলে আপনি উনিশ নম্বরের বৃত্তটা ভরাট করে দিবেন সাথে সাথে বৃত্তটা। আবার পার্সেন্ট উনিশ নম্বর ভরাট করলেন আপনি বিশ নম্বর ওই মারে, এটাও কিন্তু কি আপনার হবে না। তাহলে মাথায় রাখবেন যখন আপনি রোল নাম্বার ফরওয়ার্ড করবেন অবশ্যই কাটাছিড়া করা যাবে না। প্রশ্ন পড়ার সময় লেভেল প্রশ্নগুলো আগে অ্যান্সার কমপ্লিট করবেন। এতেই দেখবেন যারা একটু পড়াশোনা করছেন মাথা ঠান্ডা রাখলে আর নিজের প্রতি আত্মবিশ্বাস রাখলে দেখবেন ষাট থেকে বাষট্টিটা আপনি লেভেল প্রশ্ন পাইতে পারেন, বা আপনি দেখবেন আপনি নিজের কাছে কমন পড়ছে। এরপর কনফিউশন টোটালি যাদের কম কম কমন পড়বে আপনারা পঁচাশিটা অ্যান্সার করবেন, কম দাগাবেন পঁচাশিটা। যারা ভালো পারেন তারা নব্বই থেকে একশোটা দাগাতে পারেন, কোনো সমস্যা নাই। তবে পরীক্ষা পাশ করার একটাই মূল মন্ত্র, তা হচ্ছে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে আর নিজের প্রতি আত্মবিশ্বাস রাখবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।